ॐ सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्तुते। सृष्टिस्थितिविनाशना शक्तिभूते सनातनी गुणश्रये गुणमये नारायणी नमस्तुते।
রামপ্রসাদ, ওটা শিগগির এদিকে এসো। রামপ্রসাদ, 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 হাতটা হাতটা একটু বাড়াও রামপ্রসাদ। রামপ্রসাদ,
আপনি ঠিক আছেন তো? আপনার কিছু হয়নি তো? হ্যাঁ, আপনাকে তো আমরা কতবার করে ডাকছিলাম, কিন্তু আপনি কোনো কিছু শুনছিলেন না।
আমি নিজের মধ্যে ছিলাম না সর্বাণী, কেমন যেন একটা জেদ চেপে গেছিল আমার।
রামপ্রসাদ, তুমি তলিয়ে গিয়েছিলে। তোমার খোঁজে আমিও জলের তলায় নেমেছিলাম, কিন্তু তোমাকে খুঁজে পেলাম না, কিছু দেখতে পেলাম না।
আমি কেমন করে তলিয়ে গেলাম তাও তো আমার মনে নেই। শুধু একটা আশ্চর্য শীতলতা আমি অনুভব করছিলাম। অসাড় হয়ে গিয়েছিল আমার সমস্ত শরীর, আর তো তেমন কিছুই
আপনি অসাড় ছিলেন, নিজে সাঁতরে ওঠেননি?
কই না তো। জলের উপরে ভেসে ওঠার পরে আমার শরীরে বাতাস লেগে আমার জ্ঞান ফিরে এলো। তার আগে অবশ্য আমার কেমন যেন মনে হচ্ছিল যে আমি হালকা হয়ে গেছি, আমি যেন ভাসছি জলে।
ওই যে বললাম তুমি সাধারণ নও, সাধারণ নও বলেই তুমি এখনো বেঁচে আছো।
না না ভজহরি দাদা, সাধারণ মানুষেরা বেঁচে উঠতে পারে যদি মায়ের কৃপা হয়। আমি আপনার জন্য মায়ের কাছে প্রার্থনা করে গান গেয়েছি, আপনাকে ফিরিয়ে দেওয়ার জন্য আরতি জানিয়েছি, আর আমার দৃঢ় বিশ্বাস মাই আপনাকে ফিরিয়ে দিয়েছেন, মাই আপনাকে রক্ষা করেছেন।
আচ্ছা রামপ্রসাদ, তুমি কেন এমন ছেলে মানুষই করলে বলো তো? হ্যাঁ, আমরা কি চিন্তা করছিলাম, ভয় তো আমাদের প্রাণ বেরিয়ে যাচ্ছিল।
আমি তো প্রাণের বিনিময়ে মায়ের দেখা পেলাম না। আমি দিশেহারা হয়ে আছি সর্বাণী। আমি জানি না যে আমি কি করলে মায়ের রূপ দেখতে পাবো। আমি যে মায়ের দর্শন পেতে চাই, আমি মায়ের মাতৃরূপ দর্শন করতে চাই সর্বাণী।
আপনি এতটা কঠিন পথ পেরিয়ে এলেন, তারপরও মাঝে মধ্যে কেন অধৈর্য হয়ে পড়েন?
আমার প্রশ্নের যে আমি কোনো উত্তর পাই না সর্বাণী।
কিন্তু সময় তো চলে যায়নি। আপনি নিজের কর্তব্য পালন করুন। আপনি প্রতিটা তীর্থে যান, মায়ের প্রতিটা থানে গিয়ে মায়ের কাছে প্রার্থনা করুন। আর এটুকু স্পষ্ট, আপনার প্রাণের বিনিময়ে মা আপনাকে কখনোই দেখা দেবেন না। উনি এসেছিলেন আপনার কাছে, আপনাকে রক্ষা করেছেন, কিন্তু আপনাকে তিনি মাতৃরূপে দেখা দেননি। তার মানে এখনো ঠিক সময় আসেনি।
কত সহজে আপনি আমার ভুলটা ধরিয়ে দিলেন সর্বাণী।
ভুল শুধু এটুকুই যে আপনি মায়ের দর্শন পেতে গিয়ে নিজেকে ভুলে গেছিলেন। একজন গৃহসাধকের কাছে তেমনটা কাম্য নয়।
ঠিকই বলেছেন সর্বাণী। বেশ, আপনি যা বলছেন আমি তাই করব এখন থেকে।
আমার যেটুকু মনে হয়েছে আমি আপনাকে সেটাই বললাম, কিন্তু আমার মনে হয় মা আমাদের কাছেই আছেন, থাকেন, আর একদিন না একদিন মা আপনাকে ঠিক দেখা দেবেন। আপনি যেভাবে মাকে দেখতে চান ঠিক সেভাবেই আপনার ডাক মায়ের কানে পৌঁছবে।
সত্যি বলছেন সর্বাণী?
বিশ্বাস করে বলেই বলছি আমি।
সর্বাণী, আর বেশি দেরি করা যাবে না। বুঝলে ভজদা, ভোরের আলো ফুটতে তো আর বেশি দেরি নেই। চলো আমরা এখান থেকে রওনা দিই। পূর্ব চণ্ডীপুরের জঙ্গলে আমার মা সেখানে বিরাজ করেন দেবী তারা রূপে। আমরা সেই তারাপীঠে যাব।
আচ্ছা বেশ, চলো চলো। জয় মা, জয় মা। চলো বটন, চলো। জয় মা, জয় মা।
তারা তরি লেগেছে ঘাটে, তারা তরি লেগেছে ঘাটে, তারা তরি লেগেছে ঘাটে, তারা তরি লেগেছে ঘাটে। পারে যদি যাবি রে মন, পারে যদি যাবি রে মন, আয় রে ছুটে, তারা তরি লেগেছে ঘাটে, তারা তরি লেগেছে ঘাটে, তারা তরি লেগেছে ঘাটে। তারা নামে পাল খাটায় তরি চলবে, তারা নামে পাল খাটায়, তরাই তরি চলবে। যদি পারে যাবি দুঃখ মিটাবি, পারে যাবি দুঃখ মিটাবি, গিরা দে রে কেটে, মনের গিরা দে রে কেটে। তারা তরি লেগেছে ঘাটে, তারা তরি লেগেছে ঘাটে। বেলা গেল সন্ধ্যা হলো, কি করবি আর ভবের হাটে। ভবের বেলা গেল সন্ধ্যা হলো, কি করবি আর ভবের হাটে। বাজারে বাজার করো মন, বাজারে বাজার করো মন, মিছে কেন বেড়াও ছুটে, তরি লেগেছে ঘাটে। তারা তরি লেগেছে ঘাটে, তারা তরি লেগেছে ঘাটে। শ্রীরাম প্রসাদ বলে বাঁধরে বুক এটে, শ্রীরাম প্রসাদ বলে বাঁধরে বুক এটে, বাঁধরে বুক এটে সেটে। তারা তরি লেগেছে ঘাটে, তারা তরি লেগেছে ঘাটে, তারা তরি লেগেছে ঘাটে, তারা তরি লেগেছে ঘাটে।
বাহ, আরে মা তারার নামে জয়ধ্বনি শুনতে পাচ্ছেন? তার মানে তারাপীঠের মন্দির সামনেই আছে। ও হলো ভক্তবৃন্দের ডাক। চলুন সর্বাণী, চলো গো বাজাদা, আমরা গিয়ে মা তারা দর্শন করে আসি। জয় মা তারা, জয় তারা, তারা, তারা মারে।
রামপ্রসাদ।